Hello everyone, welcome back to our channel Pantua's vlog. Pantua's ভ্লগের আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আজ রবিবার, এখন বাজে সকাল ওই 11:30 12টা মতো। আর আজকে সকালবেলায় আমি একটু গিয়েছিলাম মিষ্টির দোকানে আর এই চকলেট বিস্কুট এসব নিয়ে আসতে। আসলে গপু এখন এখানে আছে, মানে মামার বাড়িতে রামপুরহাটে, আর এখন কিছুদিন এখানেও থাকবে। আমি পরের বার যখন আসবো তখন নিয়ে যাব গপুকে সাঁইথিয়া। আর ওই জন্য ভাবলাম বাড়ি যাওয়ার আগে একটু গপুর জন্য চকলেট মিষ্টি এসব একটু কিনে দিয়ে যাই, গপু খাবে। আর এমনিতেই সব বাবাই আনে, তো এখন যেহেতু আমি চলে যাবো ওই জন্য আমি একটু দিয়ে গেলাম। তো ওটা কেনার জন্যই আমি গিয়েছিলাম, আমি আর বোন দুজন মিলে দোকানে। এদিকে আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি, আর এদিকে ঠাকুরের ভোগগুলো ঠাকুর ঘরে রেখে আমি যাচ্ছি এখন মন্দিরে। আমাদের বাড়ির পাশে যে রাধাকৃষ্ণ মন্দির আছে, সেই রাধাকৃষ্ণের আজকে picnic, যেটা প্রত্যেক বছরই আয়োজন করা হয় আর প্রত্যেক বছরই খুব ভালো মতো হয়। আর এদিকে চলছে রান্না। আর এই পিকনিকটা আমাদের নিজেদের মতো করে হয় আর ঘরোয়াভাবে হয়। রান্না বান্না তো সব কমপ্লিট, দেখতেই পেলে। এবার ঠাকুরকে ভোগ নিবেদনের পালা। এদিকে ঠাকুর মশাই মানে জেঠু ঠাকুরকে ভোগ দিচ্ছে, আর এদিকে মাম্মা মানে পান্তুয়া ওর দিদানদের সাথে খেলা করছে। আসলে পান্তুয়ার এই বছর মানে এইটা হচ্ছে ফার্স্ট picnic, ওর লাইফের ফার্স্ট picnic. তো ও খুব মজা করছে। ও জাস্ট ঘুম থেকে উঠলো, ঘুমিয়ে পড়েছিল একটু আগে, আর একমাত্র ঘুম থেকে উঠলো। আর ও এখন এদিকে গান বাজছে, আমি গানটা দিতে পারছি না, গান দিলে কপিরাইট চলে আসবে বলে। আর এদিকে ও গানের তালে তালে এদিকে নাচ করছে দিদানদের সাথে আর খুব এনজয় করছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বাকিদের খাওয়া দাওয়া চলছে। আর মারাও এখনও খায়নি, মারাও খাবে, বাকিদের কমপ্লিট হলে তখন মারা শেষে খাবে। আর আজকে মেনুতে ছিল বাসন্তী পোলাও আর নিরামিষ আলুর দম আর একটা পনিরের একটা রেসিপি ছিল, আর ছিল চাটনি আর মিষ্টি। আর রান্নাবান্না খুব সুন্দর করে হয়েছিল। আসলে নিজেদের মধ্যে রান্না হয়েছিল, জেঠিমারাই রান্নাবান্না করেছিল আর রান্নাটা খুব সুন্দর করেছিল। আর ঠাকুরের ভোগ তো দেখবে যেমন করেই করা হোক না কেন ঠাকুরের ভোগ এমনিতেই সুন্দর হয়ে যায়, তাই সত্যি রান্নাবান্নাগুলো খুব সুন্দর হয়ে গেছিলো। আর সব কিছু আনন্দের মাঝে একটু দুঃখ দুঃখ, এবার বাড়ি যেতে হবে। তাই মা আর বোন আমাদেরকে একটু আগাতে এসেছিলো, আর দাদা যাচ্ছে রাখতে। আর দাদাই যায় আমাদেরকে বেশিরভাগ টাইম রাখতে আনতে, দাদাই বেশি যাওয়া আসা করে। আর মায়েরও একটু মনটা খারাপ, কারণ কি মাম্মা এখানে এলে মায়ের কাছেই বেশিরভাগ টাইম থাকে, মানে আমার কাছে এখানে এলে আমাকে ও আর চেনেই না আর কি।
আসছি।
মামার বাড়ি ঢুকে গেলে পরে আমাকে আর চেনে না, তখন মাই ওর কাছে সব। তো তার জন্য মায়েরও খুব মন খারাপ। এদিকে আস্তে আস্তে মাম্মা ঘুমিয়ে পড়েছিল। আসলে ও সারা দুপুর আজকে ঘুমায়নি পিকনিকের চক্করে, আসলে সবাইকে পেয়ে ও আর ঘুম টুম সব ভুলে গিয়েছিলো, ওই জন্য দুপুরে ঘুমোয়নি বলে সন্ধেবেলায় ঘুমিয়ে পড়েছিল গাড়িতে আস্তে আস্তে। আর বাড়ি যাওয়ার আগে ঘুম থেকে উঠেও পড়েছিল। আর আমরা প্রায় সাঁইথিয়া ঢুকে গিয়েছি। বেশ কিছুক্ষণ হলো আমরা বাড়ি পৌঁছে গিয়েছি। আর এদিকে দাদাও বেরিয়ে গেল। দাদাই জাস্ট কিছুক্ষণ বসে একটু মিষ্টি জল খেয়েই বেরিয়ে গেল। ওকে থাকতে বললাম, ও কিছুতেই থাকলো না, কারণ ওর এমনি শরীরটা একটু খারাপ, আর তাছাড়া ওর কাজও আছে, ওই জন্য ওকে চলে যেতে হলো। আর ওই জন্য আমি, মা আর মাম্মা একটু বাইরে দাঁড়িয়েছিলাম, দাদা বাড়ি যাচ্ছিলো বলে। আর মা দাদার সাথে মান্তু একটু গেল, বাজারে নেমে যাবে ও একটু, মান্তুর একটু বাজারে কাজ আছে তাই। আর এদিকে মাম্মা বারবার ঘুরে ঘুরে দেখছে, ও মামা চলে গেল, বাবাও চলে গেল ওর সাথে তাই। আজ পৌষ মাসের শেষ দিন, পৌষ মানে পৌষ সংক্রান্তি। কার কার বাড়িতে পৌষ মাসের শেষ দিন মানে মা লক্ষ্মীর পুজো হয়? আমার বাবার বাড়িতে তো এই পুজোটা নেই, কিন্তু শ্বশুর বাড়িতেই মা লক্ষ্মীর পুজোটা হয়। আর আজ মা সকালবেলায় পুজো করেছে। আর এই শেষ দিন রাত্রেবেলায় পৌষ আগলানো হয়।
আমরা জানি পৌষ মাস লক্ষ্মী মাস, তাই লক্ষ্মী মাসকে ধরে রাখার জন্য যেন লক্ষ্মী মাস চলে না যায় তার জন্য পৌষ আগলানো। কিন্তু আগলেও কোনো লাভ হয় না, পৌষ মাসকে শেষ অবধি চলেই যেতে হয়। কিন্তু যেটা নিয়ম হয়ে এসেছে এতদিন মা ঠাকুমারা করে এসেছে, তো সেই নিয়ম অনুযায়ী আজকে মা করছে এই পৌষ মাসের পৌষ আগলানো নিয়মটা। কাদের কাদের বাড়িতে এই পৌষ মাসের এই লক্ষ্মী পুজো হয় আর এই পৌষ আগলানোর নিয়মটা আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর video টা এখন আমি এখানেই এন্ড করছি। যারা যারা video টি শেষ অবধি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ফেসবুক থেকে দেখতো তারা তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। video টা এখন এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নতুন কোনো video নিয়ে। Tata, bye bye, good night.